আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাতে চলেছি চোদ্দো লিটার দুধ দোয়ানো মেশিন। যারা ছোট এবং বড় পর্যায়ের খামারে রয়েছেন তাদের জন্য রয়েছে দশ লিটার এবং চোদ্দো লিটার দুধ দোয়ানো মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল চাইনা দুধ দোয়ানো মেশিন। এই মিল্কিং মেশিনটি যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে সরাসরি হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিতে থাকছি বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা কিন্তু সকল প্রকার কৃষি মেশিনারি সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি নতুন চোদ্দো লিটার দুধ দোহানো মেশিনটি সেট আপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমরা পানি দিয়ে পরীক্ষামূলকভাবে টেস্ট করে কাস্টমার। আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলে আমরা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সারা দেশে ডেলিভারি দিতে প্রস্তুত। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কত দ্রুত আপনারা দুধ দহন করতে পারবেন, তার পরীক্ষামূলক টেস্ট চলছে। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি মেশিনারিতে ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে।